Baba bor ene de।
ব্যাপারটাই বুঝতে পারছি না। বাবা তো বলেছিল ওনাদের সঙ্গে কথা হয়ে গেছে, কিন্তু তাহলে? শোনো রিমঝিম, তোমার সঙ্গে খুব দরকারি কথা আছে, খুব দরকারি কথা আছে। আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস না করে আমার সঙ্গে সোজা ছাদে দেখা করতে আসো। হ্যাঁ, মনে রেখো, কেউ যেন জানতে না পারে আমি যে তোমাকে ফোন করেছি।
রিমঝিম,
ছোট মা, ওই।
সোনা, তোর দাদার জন্য লেবুর জল করে নিয়ে আয় তো।
হ্যাঁ ছোট মা, এক্ষুনি আনছি।
এখন কেমন আছে?
দাদা, সবাইকে গিয়ে বলে দাও যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমার ঘরে যেন আসে। কোমল কোথায়? ওকেও ডেকে নিয়ে এসো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, আমি দেখছি।
কত কিছু মনের মধ্যে চেপে রেখেছে, কাউকে জানতে দেয়নি। একবারও নিজের মাকে তুই বললি না যে মা আমি কষ্টে আছি, আমি কিছু বলতে চাই। এতদিন যা হয়েছে সব ঠিক আছে, এখন আর তোকে কোনো কষ্ট পেতে হবে না।
ব্যাস, অনেক হয়েছে তোমার ড্রামা। তোমার যদি এটা মনে হয়ে থাকে না যে চোখে জল দেখিয়ে তুমি আমাদের মন কেড়ে নেবে, তাহলে খুব বড় ভুল করছো তুমি।
বা বাবা, আরে বৌমারা বাড়ির লক্ষ্মী, কিন্তু তুমি তো শূর্পণখার থেকেও খারাপ। নিজের সাথে সাথে তুমি আমাদের সবার নাক কেটে দিলে।
আপনারাও না, আপনাদেরকে বলে বোঝানো যাচ্ছে না। কেউ তো বিহানের কথা চিন্তাই করছে না।
ওর চিন্তা কেন করব না? ওর চিন্তা আছে বলে একে এইসব কথা শোনাচ্ছি আমরা। আরে জানি না কতদিন ধরে ওই ছেলেটা নিজের মধ্যেই কষ্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে এমন কি কথা বলেছ তুমি আমাদের বিহানকে?
যা হয়েছে একদমই ঠিক হয়নি। আজ অব্দি এরকম হয়নি। আমাদের বাড়ির কথা বাইরের লোক জানতে পেরেছে, আমাদের উপর হাসবে, সহানুভূতি দেখাবে বা আমাদের নিয়ে দুটো কথা বলবে। আর এইসব আজ হলো তার কারণ জীবনে প্রথমবার এই বাড়িতে নেশার বস্তু এসেছে। কোথা থেকে আনা হয়েছে ওটা? কে এই বাড়ির নিয়ম ভাঙার চেষ্টা করেছে?
ছোট মা, আমার মনে হয় এটা আগে ভাবা উচিত বড় বৌদির সঙ্গে কি করা যায়।
জাসমিন, আমি তোমায় তোমার কোনো মতামত জানতে চাইনি। আমি জানি যে এই সময় কি বলা উচিত কি না। যদি আমি যা জিজ্ঞেস করছি তা জানো তাহলে বলো।
আচ্ছা ভারতী, তুমি একদম ঠিক বলছো। আজ পর্যন্ত এই বাড়িতে এমন বাজে কাজ করার সাহস কারো হয়নি। আমার মনে হচ্ছে, আমি জানি হয়তো যে এই কাজটা কে করেছে। আমি
মা, আমি এটা তো জানি না যে এরকম মজা আমাদের সঙ্গে কে করেছে, কিন্তু যে এই মজাটা করে থাকুক না কেন, এটা খুব বাজে কাজ করেছে। আমি আদিত্যর তরফ থেকে আপনাদের সবার কাছে, আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। ওকে ক্ষমা করে দিন।
যদিও জ্ঞানে থাকতো তাহলে হয়তো দাদাকে সামলে নিত, আর ব্যাপারটা এত এগিয়ে যেত না। আর সাথে সাথে আমি কোমলের তরফ থেকেও আমি ক্ষমা চাইছি। মা, দাদা কোমলকে নিয়ে যে সমস্ত কিছু বলেছে সেগুলো ঠিক নয়, একদম ভুল কথা। আমি আমার বোনকে খুব ভালো মতন চিনি। মা, আরে ও তো সেরকম মানুষ, সম্পর্কের জন্য প্রাণটাও দিয়ে দিতে পারে, এরকম কাজ করতে পারে না। কোমল, তুই চুপ করে কেন আছিস? বল সবাইকে। আরে বল না সত্যিটা কি। চুপ করে থাকিস না, চুপ করে থাকিস না বোন।
পরি ঠিকই বলছে কোমল, আমার ছেলে তো অনেক দোষ দিল তোমার নামে, আর তার উত্তর দেওয়া খুব জরুরি তোমার জন্য। হয়তো আমি এই প্রশ্ন তোমায় একা করতাম, কিন্তু এখন শুধু ঘর কেন, বাইরের লোকও জেনে গেল তোমাদের মধ্যে কি চলছে, আর তাই এখন লুকিয়ে রাখার মতো কিছুই নেই। আর হ্যাঁ কোমল, এখানে সবাই বিহানকে খুব ভালোবাসে, যদিও তোমার জন্যই আঘাত পেয়ে থাকে, তবে তার উত্তর তোমায় প্রত্যেককে দিতে হবে। আমার ছেলে কখনো মিথ্যে বলে না, আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি যে ও যেন যা বলেছে তা শুধুমাত্র ওরই ভুল হয়, কিন্তু ওর কথাই যদি সত্যি হয় তাহলে এই বাড়ি, এই পরিবার তোমায় কখনো ক্ষমা করবে না কোমল।
মা, আমি কি বলবো আপনাকে, কি করে বিশ্বাস করাবো যে কোথাও একটা ভুল হচ্ছে?
কোমল, আমার কথা এখনো শেষ হয়নি, তুমি কিছু বলো, তার আগে আমি কিছু কথা বলতে চাই। মা, এর আগে আমার ছেলে কখনো কারোর নামে এরকম বলেনি, বড়র থেকেও বড় কষ্ট সহ্য করে নিয়েছে ও, আর আজও প্রকাশ করেছে মানে তাহলে কোথাও না কোথাও অনেক বড় আঘাত আর অনেকটা কষ্ট পেয়েছে ও কোমল। তাই তুমি যাই এখন বলবে, ভেবে চিনতে বলো আর সত্যি কথা বলো।
মা, আমার নিজেকে সত্যি প্রমাণ করার আমার কাছে কোনো প্রমাণ নেই।
আমি তো বুঝতেই পারছি না যে বিহানবাবু এসব কি বললেন। মা, বিয়ের আগের ওই দিন আমি কারোর সাথে দেখা করিনি, বিহানবাবুর সাথেও না। আর উনি বলছেন যে উনি আমায় সেদিন ফোনে কাউকে এই বিয়েটাকে একটা চুক্তি বলতে শুনেছিলেন। কিন্তু মা, বরং সত্যি তো এটাই যে বিয়ের সারাটা দিন নিজের ঘরেই ছিলাম, কারোর সাথে দেখাও করিনি, এমনকি কথাও বলিনি। আমার কথা যদি বিশ্বাস না হয় মা বাবাকে ফোন করে জেনে নিন, ওরা সত্যিটা বলে দেবে। আমি সারাটা দিন ওই ঘরেই ছিলাম, কারোর সাথে কথা বলিনি। আমি জানি না এসব কথা কোথা থেকে আসছে।
কিন্তু বৌদি, সেদিন তো তুমিই আমাকে বলেছিলে যে ছোট মায়ের সঙ্গে ছাদে দেখা করতে চাও, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, ডেকেছিল তো, কিন্তু ভারতে অনেক কাজে ব্যস্ত ছিল, তাই আসতে পারিনি।
এক মিনিট, এক মিনিট রিমঝিম, আমি মাকে ছাদে আসতে বলেছিলাম? আমি তোমাকে কখন বলেছিলাম যে মায়ের সাথে দেখা করব?
বৌদি, বৌদি তুমি না, মা মা মা, এবার বন্ধ করুন, বন্ধ করুন। কিন্তু এগুলো কি বলছেন আপনারা? শুধু একবার, শুধু একবার আমার বোনের দিকে তো তাকিয়ে দেখুন, দেখুন না কি অবস্থা হয়ে গেছে ওর কেঁদে কেঁদে। মা, ও শুধু আমার বোন নয়, ও আমার বন্ধুও। ওর মনে যদি এরকম কোনো কথা থাকতো তাহলে আমি নিশ্চয়ই জানতে পারতাম। মা, আমি তো শুধু এটাই জানি যে কোমলের সঙ্গে নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে। মা, আমি জানি কোমল মন থেকে নিজে দাদাকে চেয়েছেন, আরো খুব ভালোবাসে দাদাকে মা, খুব ভালোবাসে। মা, ওকে একটা সুযোগ দিয়ে দেখুন মা, শুধু একটা সুযোগ দিয়ে দেখুন। মা, আমি আপনার পায়ে পড়ছি, প্লিজ ওর ওপরে একটু ভরসা করুন।
পড়ি, ওঠো। পড়ি, বিষয়টা সুযোগ বা ক্ষমার নয়, বিষয়টা আমার ছেলের জীবনে আসা সমস্যার, যেটা এইভাবে থামিয়ে দেওয়া যায় না। যদি সম্পর্কের দূরত্ব এসেছে তাহলে তার সত্যিটা জেনে সেই দূরত্ব মিটিয়ে দেওয়াটা দরকার। ছাড়ো, আমি চাই না যে এরকম গুরুত্বপূর্ণ একটা বিষয় কোনো ভাবনা চিন্তা ছাড়াই পদক্ষেপ নেওয়া হোক। তাই ভালো এটাই হবে যে এই ব্যাপারে এখন কথা না হোক। বিহানের জ্ঞান ফিরতে ওর সাথেই আমরা কথা বলবো। এখন সবাই সবার ঘরে যাও।
কোমল, তুই চিন্তা করিস না, আমি তোর কিচ্ছু হতে দেব না। আমি তোর হয়ে ভগবানের কাছে প্রার্থনা করব, সমস্ত পৃথিবী জেনে যাক যে তুই নির্দোষ। তুই কত ভালো বউ, আর তুই কত ভালো বৌমা। তুই আমার থেকে অনেক অনেক ভালো। নে, এবার আর কাঁদিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। নে, এবার তুই গিয়ে বিশ্রাম কর।
তুই হয়তো আমায় ক্ষমা করে দিবি বিহান, কিন্তু আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তোর মা হয়ে আমি তোর মনের কষ্টটা বুঝতে পারলাম না। যদি তোর মুখটা দেখে আমি তোর কষ্টটা বুঝে ফেলতাম, তাহলে এত কিছু আর সহ্য করতে হতো না তোকে। আজ বাড়িতে আসা অতিথিদের সামনে এইভাবে পুরো পরিবারকে লজ্জায় পড়তে হতো না।
ঘুমিয়ে পড়েছে। আরাম করা ছাড়া আর কি আর করতে পারে? ও গড, সবকিছু ভালো মতন ঠিক হয়ে যাচ্ছিল, কিন্তু না, এর কপালে তো ভালো কিছু সহ্য হয় না। হে ভগবান, এখন ওটা যদি ওর জায়গায় কোমল খেয়ে ফেলতো তাহলে আজ কোমলের চোখে দুঃখের কান্না, আমি আজকে সুখের কান্না কাঁদতাম। আর ওই বাবলি, বাবলির তো আমি একটা ব্যবস্থা করেই ছাড়ব। হ্যাঁ, কালকে সকালবেলা উঠলেই না ওকে ওর মুখ বন্ধ রাখতে শেখাতে হবে, নাহলে ওর জন্যে আমি মরব। আমি একা এই বেচারি এই বাড়িতে কত কি সামলাচ্ছি, কিন্তু এর কি অসুবিধা হচ্ছে? দেখো তো ওকে কেমন আরাম করে উনি ঘুমোচ্ছেন, কোনো চিন্তা নেই ওর। ওনার এই সুখের নিদ্রাতেও আমার রাগে গা জ্বলছে।
আরে চাই না আমার তোমার কোনো সাহায্য, চাই না আমার তোমাকে, বুঝলে? স্মৃতিতে এই যে লাল লাল সিঁদুর পরে আছো না, এটা প্রতারণা। শৃঙ্গারের প্রত্যেকটা চিহ্ন প্রতারণা।